গত কয়েকদিন ধরেই মাত্রাধিক্য গরম দক্ষিণের জেলাগুলিতে বলছে লু অতিষ্ট জীবকুল এবার গরম নিয়ে মানব সচেতনতায় গান বাঁধলেন পিংলার পটুয়াপাড়ার পটশিল্পীরা বলা বাহুল্য পিংলার পটশিল্পীরা আজ বিশ্ব সমাদৃত নানান পৌরাণিক কথা ও কাহিনীর রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলে গান পরিবেশনের সাথে সাথে তারা বিভিন্ন সময় নানান সামাজিক ও সাম্প্রতিক বিষয়ে গান ও ছবির মাধ্যমে সচেতনতার বার্তা দিয়েছেন এবার তীব্র দাবদাহ নিয়ে গান বাঁধলেন পিংলার নয়ার পটশিল্পীরা কি গান কি নিয়ে কি বললেন পটশিল্পীরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পটশিল্পী বাহাদুর চিত্রকর তা জানাতে আমাদের প্রতিনিধি তীব্র গরমের দাবদাহ এই মুহূর্তে আমরা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা আপনারা ইতিমধ্যেই জানেন যে পিংলা যেন পটপাড়া অর্থাৎ পিংলার নয়ার যে পটুয়া শিল্পীরা তাদের হাতের রং তুলি ছোঁয়ায় যে সমস্ত পটচিত্র প্রকাশিত হয় তা কিন্তু আজ আজ আন্তর্জাতিক বাজারে বিশ্ব পিংলা গর্ব অনুভব করে এই পট জন্য আমাদের অতীত যে বিশ্বাস পটশিল্পীরা শুধুমাত্র পৌরাণিক কাহিনী অবলম্বন করেই কিন্তু তারা পটচিত্র আঁকত তা কিন্তু নয় আমরা বিগত সময়ে দেখেছি করোনা সময়েও সমাজ সচেতনতার জন্য পটোশিল্পীরা তাদের গান এবং চিত্রের মধ্য দিয়ে তারা মানুষকে সচেতন করেছিল এই যে তীব্র দাবদাহ গত সত্তর বছর পর যে তীব্র দাবদাহ সেই তীব্র দাবদাহে সরকারি নির্দেশকে কীভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তার জন্য কিন্তু পিংলার পটশিল্পীরা পটচিত্রের মধ্য দিয়ে গানের মধ্য দিয়ে মানুষকে সচেতন করছেন আমরা সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে আজ এসে পৌঁছেছি সেই পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পটুয়াপাড়ায় আমরা এই গান নিয়ে কি গান বাঁধলেন এবং শিল্পীরা কি বললেন তুলে ধরব সময় তিনশো পঁয়ষট্টির পর গরমেতে তাপমাত্রা বেড়ে যায় রোদ্রির ঝল অঙ্গ জ্বলে যায় গরমেতে

কোথায় যাবে ওদের আশ্রয় কোথায় হয় গ্রীষ্মের গরমেতে তামাত্রা বেড়ে যায় রোদের ঝলকেতে অঙ্গ জ্বলে যায় গ্রীষ্মের গরমেতে অকালে ঝড় বৃষ্টি রোগ ব্যাধি ভাইরাস হয় অতি গাছের মধ্যে আছে তো সবই প্রাণ সময়ে বৃষ্টির নিয়ন্ত্রণ সবাই হবে আমরা সচেতন সবাই হব শীতের গরমেতে তামাত্রা মাত্র বেড়ে যায় রোদ ঝলকেতে অঙ্গ ঝুলে যায় বিসে গরমেতে যায় পিংলার পটশিল্পীরা শুধুমাত্র পুরাণের যে কাহিনী পুরাণের কাহিনী অবলম্বনে গান রচনা এখানেই কিন্তু সীমাবদ্ধ নয় সমাজ সচেতনতার জন্য বর্তমান সময়ে যারা পিংলার পটশিল্পীরা আছে তারা সমাজ সচেতনতার লক্ষ্যে গান বেঁধে চলছেন আমরা সরাসরি পেয়েছি এই পটুয়া শিল্পীদের মধ্যে অন্যতম বাহাদুর চিত্রকর আমরা কথা বলবো সময় তিনশো পক্ষ থেকে বাহাদুর চিত্রকরের সাথে দাদা আপনারা মূলত পুরাণের যে কাহিনী এই কাহিনীকে অবলম্বন করেই গান রচনা করতেন হঠাৎ করে সমাজ সচেতনতার লক্ষ্যে এই যে গরম নিয়ে গান মারা মাথায় কিভাবে এলো বা কি বলবেন পটচিত্র শিল্পীরা রামায়ণ মহাভারত করেও তার সঙ্গে সামাজিক যেসব পটচিত্র ছিল আগে এখনো কিন্তু সামাজিক হচ্ছে তো সেই সামাজিক যে মানুষকে বার্তা দেবা যে মানুষের কোনো সময় সাক্ষরতার উপরে করেছি কোনো সময় সুনামির উপরে করেছি এইবারে যে করোনা হলো করোনার উপরেও করেছি আর এই সময় এমন তাপ বেড়েছে তার জন্যে গরমেরও করেছি সেই গরমের যে ফটোচিত্র করেছি যে মানুষকে যাতে সচেতন হয় বার্তা দেওয়া যে মানুষ সরকার থেকে এখন আমাদের বলেছে যে নটা থেকে চারটার মধ্যে অকারণে বাইরে বেরোবেন না যদি জরুরি কাজ থাকে তাহলে ছাতা মাথায় দিয়ে আপনারা বেরোবেন তো সেই জন্যে আমরাও ফটোচিত্রের মধ্যে তুলে ধরেছি যে আগেকার মানুষেরা মাটির কলসিতে কুয়া থেকে জল তুলে খেত ঠান্ডা লাগতো কিন্তু এখন মানুষ প্লাস্টিকের বোতলে জল খাচ্ছে তো সেটাও আমরা বার্তা দিতে যাচ্ছি প্লাস্টিকে বর্জন করুক ডাক্তারবাবুরা বলছে যে প্লাস্টিকের বোতলে জল খেলে স্বাস্থ্যের ক্ষতি হবে সেই জন্য আমরা সব সময়ের জন্য সমাজের কাছে সাংবাদিকের যেমন আপনারা এখন করছেন আমরাও এখন সাংবাদিকের কাজ করছি যেখানে যেখানে হাটবাজারে বেশি লোক হচ্ছে তাদের সামনে গিয়ে আমরা বার্তা দিচ্ছি যে অকারণে বাড়ির বাইরে বেরোবেন না নমস্কার আমার নাম বাহাদুর চিত্রকর নয়া পিংলা পশ্চিম মেদিনীপুর তীব্র দাবদাহ প্রায় বিগত সত্তর বছর পর এরকম গরম কিন্তু এই বাংলায় বা এই এতে এসেছে এই গরমে কেমন আছেন দা না গরম তো অবশ্যই আমাদের হচ্ছে সচেতন বার্তা এটাও যে আগে খুব জঙ্গল ছিল গাছপালা ছিল এখন কিন্তু সেই জঙ্গল আর গাছপালা নেই পুকুর ঘাট নদী নালা সব শুকিয়ে গেছে তার জন্যে পশু পাখি যারা আছে তারাও সন্তোষে ভুগছে যে কোনখানে যে আশ্রয় পাবে তো তাই মানুষের কাছে সচেতন বার্তা প্রত্যেকটা মানুষ যদি একটা একটা করে গাছ লাগায় তাহলে আমাদের আবার সেই পুরোনো দিন ঘুরে আসবে তাহলে বৃষ্টি সময় মতন হবে গরমও নিয়ন্ত্রণে থাকবে এই বার্তা পটচিত্র শিল্পীরা দিতে চাইছে এক কথায় পিংলাক যে পটুয়া পাড়া পটুয়া পাড়ার অন্যতম পটশিল্পী বাহাদুর চিত্রকর বাহাদুর চিত্রকর কিন্তু গাছ লাগানোর বার্তা দিলেন আমাদের মাধ্যমে এতক্ষণ আপনারা দেখছিলেন সময় তিনশো পঁয়ষট্টি ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সভ্যসাচী পশ্চিম মেদিনীপুর